হ্যালো বন্ধুরা, জন্ম নিবন্ধন কীভাবে আপনার অনলাইন করা আছে কিনা সেটা আপনি কীভাবে চেক করবেন, আজকের ভিডিওতে আমি সেটাই দেখাতে চলেছি। দেখা যায় এমন কিছু কিছু জন্ম নিবন্ধন আছে যেগুলো আদৌ অনলাইন করা হয় নাই, কিন্তু আদৌ অনলাইনে নাই, সেটা কিন্তু অযথা জন্ম নিবন্ধন তৈরি করা হয়েছে কিন্তু আসলে অনলাইনে নাই। যদি অনলাইনে সার্চ করা হয় তাহলে কিন্তু ওই জন্ম নিবন্ধনটা পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি হয়, তাহলে আবার নতুন করে জন্ম নিবন্ধন করতে হয়। তো আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি আপনার যে জন্ম নিবন্ধনটা আসলে অনলাইন করা আছে কিনা সেটা আপনি নিজেই চেক করুন। অযথা আপনি এটাকে ব্যবহার করে সেখানে গিয়ে যদি দেখেন আপনার জন্ম নিবন্ধনটা অনলাইনে নেই, সেক্ষেত্রে আবার নতুন করে করতে হবে বা ঝামেলা পোহাতে হবে। তার থেকে বরং ভালো হবে আপনি আগে থেকে জেনে নিন যে আপনার জন্ম নিবন্ধনটা আসলে অনলাইন আছে কিনা, যে পরবর্তীতে কোনো সমস্যা হলে বা কাজে লাগলে সেক্ষেত্রে যে আপনি জন্ম নিবন্ধনটা সরাসরি দিতে পারেন, কিংবা আপনি যদি জন্ম নিবন্ধন অনলাইনে না থাকে সেক্ষেত্রে আপনি এখন করে নিতে পারেন, কিংবা যখন আপনার কাজে লাগবে তখন কিন্তু আপনি ওটা দ্রুত করতে পারবেন না। তো চলুন আমরা দেখে আসি কীভাবে যে আমার জন্ম নিবন্ধনটা অনলাইন আছে কিনা সেটা দেখবো। তার আগে একটা কথা বলে রেখে, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন করে আমার সাথে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই পাশে থাকবেন। আর আরেকটি কথা, যেটা সাবস্ক্রাইব করেছেন ইতিপূর্বে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথম কী করবো সেটার জন্য আমরা দেখতে কোনো ব্রাউজার দরকার হবে। আমি গুগল ওপেন করলাম। আপনার যেটা ইচ্ছা আপনি করতে পারেন। গুগল ওপেন করার পর আমরা এখানে যেটা লিখবো e-verify births gov BD, মানে এটা এই অপশনটা আমি সাইডে লিখে দিয়ে রাখবো, সেটা আপনারা ওখান থেকে দেখে নেবেন, কিংবা এই লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে লিঙ্কটা আপনারা ওই লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পর কিন্তু আপনাকে এরকম একটা অপশনে নিয়ে আসবে। এখানে আসার পর এখানে দেখতে পারবেন জন্ম নিবন্ধন যাচাই করুন, নিচে দ্বিতীয় যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি যে 2024 অনলাইন, আমরা এখানে টাচ করবো। আবার লোগোর দিকে রাখেন। এখানে আসার পর এখানে আমরা একটু ওয়েট করবো। ওয়েট করার পর আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে কিন্তু আমরা এরকম একটা অপশন দেখতে পারবো, সেটা হচ্ছে gov e-verify births gov BD, এরকম একটা লিঙ্ক দেখতে পারবো। আমরা এই লিঙ্কে প্রবেশ করবো। লিঙ্কে আসার পর আমাদের যে কাজটি করতে হবে, এই উপরে দুইটি অপশন দেখতে পাচ্ছেন আমরা, একটি হচ্ছে ডেট অফ বার্থ আর একটি হচ্ছে যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। আমরা প্রথমে বার্থ রেজিস্ট্রেশন, আপনার যে জন্ম নিবন্ধনের যে কার্ডটা আছে সেই কার্ডের যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেটা এখানে আপনি প্রবেশ করবেন। তো আমি ওটা এখানে দিয়ে দিতেছি। এটা দেওয়ার পর আপনার যে কাজটি করবেন, আপনার যে বার্থ ডেটটা আছে যেটা দেবেন, আমি এখানে ডেটটা দিয়ে দিচ্ছি, আপনার ডেটটা এখানে লিখে দেবেন। প্রথমে আপনি যেটা দেবেন সেটা হচ্ছে ইয়ার দেবেন, তারপর দেবেন যে মাস, তারপর দেবেন দিন। যদি এরকম এলোমেলো করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু হবে না। প্রথমে আপনাকে দিতে হবে বছর, আপনি কত সালে জন্মগ্রহণ করছেন, তারপর দিতে হবে আপনি কত মাসে জন্মগ্রহণ করছেন, তারপর দিতে হবে গিয়ে আপনার যে কত দিনে জন্মগ্রহণ করছেন, কত নম্বর দিনে, কততম দিনে। সেটা দেওয়ার পর আপনি এখানে যে নিচের দিকে আসবেন, আসার পর এখানে this answer is, মানে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন যোগ বা বিয়োগ যেটাই থাকুক না কেন, এই খালি ঘরটা এখানে যোগ বা বিয়োগ যেটাই থাকুক না কেন আপনাকে কিন্তু এটা পূরণ করে ওটার যে অ্যান্সারটা হবে সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এই the answer is এখানে লেখা সামনে এখানে দিতে হবে। তাহলে এখানে যদি আমরা অ্যান্সারটা হিসাব করি, এখানে 76 থেকে 24 যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে কত হয় দেখি আমরা। 67 থেকে যদি আমরা 24 বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের থাকে 34। আমরা এখানে 34 লিখে দেবো। 43 মানে 43 লেখার পর আমরা এখানে সার্চ অপশন দেখতে পারবো, সার্চ অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা একটু ওয়েট করি। দেখতে পাচ্ছেন কিন্তু আমার যে ডেট অফ birth certificate সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমার নাম মানে আমার ইংলিশে যা আছে টোটাল সব কিছু কিন্তু আমাদের এখানে চলে আছে। তো এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, আপনারটাও কিন্তু এবার বের করে নিতে পারেন কিংবা এখান থেকে আপনি এটাকে ডাউনলোডও করে নিতে পারেন। তো এইভাবে আপনার যা আমারটা কিন্তু অনলাইন করা আছে দেখে কিন্তু অটোমেটিক চলে যাচ্ছে, কিন্তু আপনারটা যদি অনলাইন থাকে অবশ্যই এরকম চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনি আপনার জন্ম নিবন্ধনটা আসলে অনলাইন করা আছে কিনা সেটা দেখে নিতে পারেন। অবশ্যই আমি আপনাকে বলবো যে আপনি এখনই চেক করেন আপনার জন্ম নিবন্ধন কার্ডটা কি অনলাইন আছে কিনা। যদি থাকে তো ভালো, আর যদি না থাকে তাহলে খুবই দ্রুত মুহূর্তের মধ্যে আপনি অনলাইনটা করাই রাখেন, কারণ এটা অনলাইন করাই রাখে সেক্ষেত্রে আপনার উপকার, যখন কাজে লাগবে তখন এটাকে ব্যবহার করতে পারবেন, কিন্তু হঠাৎ করে যখন কাজে লাগবে তখন কিন্তু এটা আপনি অনলাইন করতেও পারবেন না, দ্রুত পাবেনও না। সময় হবে কিন্তু সমস্যা হবে, ঘুরতে হবে, এইসব আগেই আপনি এগুলো সেরে ফেলেন, সেটাই ভালো হবে। তো বন্ধুরা আমার সাথে যদি থাকেন, আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকলে এরকম নিত্য নতুন অসংখ্য সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। Thank you, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।